তুমি যখন বলতেছো যে ওরা ভালো মানুষ হবে গ্রামে খোঁজ ভালো মানুষ আর ওরা যখন গরু কিনতে চাচ্ছে আমরা তো এরকম যারা লোন নিয়ে কিছু করতে চাই আমরা তো তাদেরকে লোন দেই ওরা যত গরু কিনতে চাচ্ছে গরু ব্যবসা করতে আছে তো আর তুমি রিকোয়েস্ট করতেছো ভালো মানুষ বলতেছো তো সেক্ষেত্রে লোনটা দিয়ে দেই আর কি লোনটা পাশ করে দেই কি বলো তুমি তাহলে ওদের লোনটা দিয়ে দিলাম

তোর লোক সুবিধা ঠিকছে না আমি ধরে কিস্তি আমি কিস্তি না আমি কি করা স্যারে এর উপায় আমি কি করবো আমি তো ঠিক মনে আছে সব্দুল মিয়া তোমার এইরকম অজুহাত বহুত শুনেছি আমি বহুত কাজ করেছি আমার অফিসে এসব অজুহাত তো শুনবো না কোনো জনে রাত বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ওর বাড়ি বসে থাকবা যেভাবে ও কিস্তি নিয়ে অফিসে ফেলবা আর না হলে তোমার তো চাকরিও থাকবে না কথাটা আজকে বলতেলাম বারবার বলবো না কিন্তু মাথায় রেখো যাও বেরো অফিসে তো বেরো কিস্তি নিয়ে তো অফিসে আসবা চল তো সব লোক তাই অফিসে নিয়ে আজকে অফিসে তো দেশে

কিস্তি বলতে আশেপাশের লোকজন এর কোনো ভালো কিন্তু এই যে মফিস কিস্তিটা আমি যে দিলাম গায়ে ঘুরে লোকটা মালটা একবারে দুনে খারাপ মানুষ আমি জীবনের পুরো আমি যে যদি বাপ বাড়ি আর কেঁদে গেছে বাপ নিয়ে এমনি বাপি গানকে চোখান কিস্তি না দেবেন তুমি কত বাহানা সব ওই জায়গায় পাওয়া স্যার কি বলো কিস্তি সময় বললে যে ভালো আমি আর দেখে কি তুমি কান্নাকাড়ি করতেছ কেন বাবুরি কি বাড়ি এসে বার বল সেই কি বলো এই তুমি কি বলেছো না

কিছু মনে করো না আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি তুমি নির্দোষ ছিলে আমি প্রমাণ পাইছি তুমি নির্দোষ তো যা হয়ে গেছে গ্যাস বাদ দাও তোমার চাকরিটা আমি আবার ফিরিয়ে দিলাম তুমি কালকের থেকে অফিসে এসো আবার ডিউটি করো ফ্যামিলি নিয়ে সুখে থাকো মন খারাপ করার দরকার নেই আচ্ছা ঠিক আছে সমস্যা নেই মন খারাপ করো না হ্যাঁ ঠিক আছে ভালো থাকো তাহলে কালকে তো অফিসে এসো আর আমি থানায় গিয়ে ওদের একটু ব্যবস্থা করি ওদের নামে মামলা হয়েছে তো ওদের একটু সালাম করার ব্যবস্থা করি ঠিক আছে ভালো থাকো সময় মতো